আজ পূর্ব বর্ধমান জেলার শক্তিগড় থানার অন্তর্গত বনডুল দু'নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলন। আজকের এই সম্মেলনে উপস্থিত ছিলেন বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ কুমার মালিক, বিশিষ্ট সমাজসেবী রাখি কোঙার, তৃণমূল কংগ্রেসের বর্ধমান 2 ব্লক সভাপতি পরমেশ্বর কোনার, তৃণমূল কংগ্রেস নেতা দেবদীপ রায়, কৌশিক পান সহ বনডুল 2 অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকবৃন্দ। আজকের এই সভায় বিশিষ্ট ব্যক্তিদের উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে সম্মান জানানোর পাশাপাশি বিজয়ের শুভেচ্ছা বিনিময় করা হয় এবং বিধায়ক গুণীজনদের উত্তরীয় পরিয়ে সম্মান জানান। বিধায়ক বক্তব্য রাখতে গিয়ে বলেন, আজকের শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা চলছে। নাম না করে বিজেপিকে খোঁচা দিয়ে বলেন, ভোট আসলেই শুধু নানান রকম চক্রান্ত প্ররোচনা তৈরি করে বিরোধী দলগুলো। আমরা তৈরি আছি, তৃণমূল কংগ্রেস তৈরি আছে। কর্মীদের উদ্দেশ্যে বলেন, আপনারা তৈরি থাকুন। আগামী 2026-এর বিধানসভা ভোটে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করুন। বাংলায় উন্নয়নের জোয়ার বইবে, কারণ আমাদের মামাটি মানুষের সরকার সব সময় মানুষের পাশে আছে, ছিল, থাকবে। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
তারা বাংলাকে অশান্ত করার চেষ্টা করেছিল, সেখানেও ফেল। একটার পর একটা আবার নতুন নাটক করছে আমাদের উত্তরবঙ্গে গিয়ে। উত্তরবঙ্গে যারা বন্যা কবলিত হয়ে যারা বিপদের মধ্যে আছেন, সারা বছর তাদের সঙ্গে যোগাযোগ থাকে না, যোগাযোগ রাখে না। এখন তিনি আবার ত্রাণ দিতে যাচ্ছেন, ত্রাণ বিলি করতে যাচ্ছেন। কিন্তু দুর্ভাগ্যর বিষয়, সেই বিরোধী দলনেতার ত্রাণ তারা প্রত্যাখ্যান করেছে, তারা তাদের ত্রাণ ফিরিয়ে দিয়েছে, বলেছে এখন আমাদের দিতে হবে না, আমাদের দিদি আছে, দিদি আমাদের সব করছে। এটাই তো বাংলা। বাংলার মানুষের পাশে থাকবে না, বাংলার মানুষের কথা বলবে না, বাংলায় কথা বলা অপরাধ হয়ে যাচ্ছে। আর আপনারা বাংলায় ত্রাণ দিতে গেলে আপনাদের ত্রাণটা নিয়ে নেবে। বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে, সেখানেও তারা ফেল। আবার
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন যে আমাদের প্রতিটি ব্লকে ব্লকে বা জেলায় জেলায়, প্রত্যেক অঞ্চলে অঞ্চলে, সমস্ত জায়গায় আমাদের এই বিজয়ী সম্মেলন উৎসব হবে, উৎসব আকারে করব আমরা। এবং আমাদের তার সাথে সাথে বার্তা যে 26শে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে আমাদের এই জনপ্লাবন, এই যে বিজয়ী সম্মেলন হচ্ছে, এই সম্মেলনে জনপ্লাবন এবং আমরা প্রমাণ করিয়ে দিতে চাই যে আমাদের বিরোধী দলকে, একমাত্র বিজেপিকে, যে আমরা এখানে মমতা ব্যানার্জি সরকার, যেটা তৃণমূল সরকার, এর বাইরে আমরা কিচ্ছু জানি না বা চিনি না।